নমস্কার, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সব থেকে বড় আপডেট। ধেয়ে আসছে কালবৈশাখীর ঝড়। কেমন থাকবে বাংলার আবহাওয়া? আজ কোথায় কোথায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে? কোন কোন জায়গায় কালবৈশাখীর ঝড়, বজ্রপাত এবং শিলাবৃষ্টি চলবে? কি বলছেন আবহাওয়াবিদরা? দর্শক, আবহাওয়ার সমস্ত খুঁটিনাটি আপডেট আমরা দেখে নেব এক নজরে। তো চলুন দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, আজ তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই, এমনটাই বলছে আবহাওয়া দপ্তর। দিনের তাপমাত্রা স্বাভাবিকের আশেপাশে থাকবে। পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলবে। হাওয়া অফিস বলছে, দক্ষিণবঙ্গের 9টি জেলাতে কমলা সতর্ক বার্তা থাকবে। পশ্চিমের 3টি জেলায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা থাকছে। দক্ষিণবঙ্গে কালবৈশাখীর সতর্কবার্তা থাকবে 3টি জেলায়, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। এই 3টি জেলায় বিশেষ সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, সেই সঙ্গে 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। তবে এই জেলাগুলি ছাড়াও কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতার ক্ষেত্রে ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায়। হাওয়া অফিস বলছে, আজ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় যেমন বৃষ্টি চলবে, বৃষ্টি হবে উত্তরেও। দক্ষিণবঙ্গের পাশাপাশি আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাত জারি থাকবে দার্জিলিং, কালিম্পং জেলাতে, এমনটাই বলছেন আবহাওয়াবিদরা। হাওয়া অফিস বলছে, আজ একাধিক জায়গায় মেঘলা আকাশ, সেই সঙ্গে দমকা বাতাস বইবে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে, সেই সঙ্গে ঝোড়ো বাতাস বইবে। ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। বাকি জেলাগুলিতে হলুদ সতর্ক বার্তা থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরে ঝড় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক একটু কম থাকবে। উত্তরবঙ্গের 8টি জেলাতে কমলা সতর্ক বার্তা রয়েছে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে, এমনটাই বলছেন আবহাওয়াবিদরা। বিহার এবং বাংলাদেশের ওপরে একটি উচ্চচাপ বলয় রয়েছে, যার জেরে বঙ্গোপসাগর থেকে প্রচুর জলীয় বাষ্প ঢুকছে, যার ফলে বাংলায় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। তবে এর ফলে আগামী 5 দিনে তাপমাত্রায় তেমন কোনো পরিবর্তন হবে না, জানাচ্ছেন আবহাওয়াবিদরা।
আগামী 17ই এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে, পাশাপাশি দমকা বাতাস বইবে। রয়েছে ঘূর্ণাবর্ত, আর এর জেরেই বৃষ্টির সম্ভাবনা। হাওয়া অফিস বলছে, অন্ধ্রপ্রদেশ উপকূল ও ইয়েনাম সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এদিকে আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ আসাম সংলগ্ন এলাকায়। দক্ষিণ পূর্ব মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত ফুঁসছে। এদিকে নতুন করে ঢুকছে পশ্চিমী ঝঞ্ঝা। সব কিছুর মিলিত প্রভাবে দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হবে দুই বাংলার একাধিক জায়গায়। দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টি এবং বজ্রপাতের কারণে হলুদ সতর্কবার্তা থাকছে। একাধিক জায়গায় এমন দুর্যোগপূর্ণ পরিস্থিতি থাকবে। হাওয়া অফিস বলছে, বেশ কিছু জায়গাতে শিলাবৃষ্টিরও সম্ভাবনা আছে। আবহাওয়াবিদরা বলছেন, সাগরে যে ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ সৃষ্টি হয়েছে তার প্রভাবেই টানা 7 দিন এমন দুর্যোগপূর্ণ পরিস্থিতি থাকবে দুই বঙ্গের একাধিক জায়গায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা বাতাস, সেই সঙ্গে শিলাবৃষ্টি চলবে। বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকবে পশ্চিমের জেলাগুলিতে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। পশ্চিমবঙ্গের পাশাপাশি বৃষ্টি হবে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার এবং অন্ধ্রপ্রদেশে। কেরলের একাধিক জায়গাতেও বৃষ্টির পূর্বাভাস থাকছে।